আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে পাঙাশ মাছ ভুনা করা যায় সেটি দেখাবো এবং মাছের আষ্টে গন্ধ কিভাবে দূর করা যায় সেটি দেখাবো। একই প্রসেসে সব ধরনের বড় মাছ ভুনা করা যাবে। মাছগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হালকা গরম পানি দিয়ে দিলাম। হালকা গরম পানি দিয়ে এভাবে নেড়ে নেড়ে মাছগুলো আমি ধুয়ে নেব। এতে মাছের আষ্টগন্ধ দূর হয়ে যাবে এবং মাছ রান্না করে খেলে মাছটি খেতে অনেক সুস্বাদু লাগবে। এখন একটা ঝুড়ির ভিতরে আমি মাছগুলো ঢেলে দিলাম। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। চুলার জালটা অন করে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটি লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণ বেশি, মাছের পরিমাণ কম হলে মশলার পরিমাণ কম দিতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে একসাথে আমি তেলের উপরে ভেজে নিব। আমি একটু পানি দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, দেড় চামচ জিরা বাটা দিয়ে দিলাম, এক চামচের কম লবণ দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম।
আমি ঝোল রাখবো কম, এই জন্য আমি অল্প পানি দিয়ে দিয়েছি। ঝোল রাখলে পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে কিছুক্ষণ আমি মাছ ভুনাটা রান্না করে নিব। মাছগুলো আমি একটু পরপর ঢাকনাটা খুলে নেড়ে দিব। আমার মাছ ভুনা শেষ। এখন আমি চুলার জালটি বন্ধ করে দিব। পাঙাশ মাছ ভুনা কিভাবে করা যায় সেটি আমি আপনাদের দেখালাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।